একসময় গ্রামাঞ্চলের জনপ্রিয় খেলা ছিল হা-ডু-ডু বা কাবাডি। জাতীয় খেলা হিসেবে পরিচিত হা-ডু-ডু খেলায় অংশগ্রহণ করত ছোট থেকে বৃদ্ধ সকলেই। কালের বিবর্তনে আধুনিক খেলার ভিড়ে প্রায় হারিয়ে যেতে বসেছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই খেলা। তাই তো হারিয়ে যাওয়া খেলাটির ঐতিহ্য ফিরিয়ে আনতে এবং যুব সমাজকে মোবাইল আসক্তি ও মাদকমুক্ত রাখতে জামালপুরের সরিষাবাড়ীতে হাডুডুর আয়োজন করা হয়। এবারের খেলায় মাদারগঞ্জ একাদশ ও সরিষাবাড়ী একাদশ অংশ নেয়, আর বিজয়ী হয় সরিষাবাড়ী একাদশ।
আমাদের উপজেলা থেকে যদি আমাদের ভালো প্রশিক্ষণের মাধ্যমে আমাদেরকে খেলা শেখানো হয়, তাহলে আমাদের এখান থেকে ভালো ভালো খেলোয়াড় মানে তৈরি হবে এবং কি জাতীয় পর্যায়ে অংশগ্রহণ করতে পারবে।
মাঠ বানিয়ে চাষা যারা আছে আমরা বইলে হাইরা বলছি যে আমরা এই খেলাটা খেলব।
এই 40-45 বছর ধরে হাডুডু খেলাই, এখন আমার বয়স নাই, এখন আমার এই ভাই ব্যস্ত করে নিয়ে এই মাঠে খেলতাছি।
হা-ডু-ডু খেলা জাতীয় খেলা, গ্রাম বাংলার খেলা।
এই খেলাকে কেন্দ্র করে উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে পুরো এলাকা জুড়ে। বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে হা-ডু-ডু উপভোগ করেন এলাকাবাসী সহ দূর দূরান্ত থেকে আসা নানা বয়সী মানুষ।
এখানকার পোলাপান মোবাইলের জন্য ব্যস্ত, মোবাইল নিয়ে বয়ে থাকে, এই জন্যই আমরা একটা খেলা হ্যাঁ আমোদ ফুর্তি করে চলার মতন সুযোগ করছি।
আমার সবচেয়ে ভালো লাগে আমাদের সাথে আমার বান্ধবীরা আছে, হা-ডু-ডু খেলা সব সময় হয়, আমার কাছে হা-ডু-ডু খেলা খুব ভালো লাগে।
দেশের ইন্ডিয়া আঙ্গুর পোলাপান খেলাইতেছে, বালাই নাচতেছে।
হা-ডু-ডু খেলা ঐতিহ্যবাহী খেলা, এই খেলা আজ বিলীন হয়ে যাচ্ছে, তাই আমরা অনেক দূর থেকে আসছি।
খালি মোবাইলে টিপে টিপি এই মোবাইলে দেশটা নষ্ট করলো, এর জন্যে আমরা কিছু খেলাধুলা আবার ফির পুনরায় মাঠে নামাইছি, যাতে এই খেলাধুলাটা হয়।
বর্তমান প্রজন্মের কাছে দেশের জাতীয় খেলাটির পরিচিতি তুলে ধরতেই এ খেলার আয়োজন করা হয়েছে।
বাংলাদেশের জাতীয় খেলা এই হা-ডু-ডু খেলা আগে মানুষের সবাই খেলতো, এখানকার পোলাপানে মোবাইল বাই খেলাধুলা থেকে বিলুপ্তি হয়ে গেছে, খেলাটা বর্তমান বন্ধ। আমরা ভাটারা উত্তর দক্ষিণ পাড়ার চেয়ারম্যানের কাছে পারমিশন নিয়ে উদ্যোগ নিয়ে আমাদের মাঠটা চালু করছি। এখানে লিগ খেলা চালানো করে এই খেলাটা যেন আবার পুনরায় দেশের জন্য পোলাপানের জন্য বুঝতে পারে যে হা-ডু-ডু খেলা এটা জাতীয় খেলা, বাংলাদেশের খেলাটা যেন আবার প্রচলন হয়।
আমাদের এই খেলাটা এক সময় ছিল, এখন নাই, খেলাটা হারিয়ে গেছে। সেই খেলাটা এখনকার পোলাবান হয়তো বুঝে না। আমরা সেখানে খেলাটা শুরু করার জন্য আবার এই খেলাটা আরম্ভ করছি।
যদি গ্রাম পুলিশ অথবা থানা পুলিশ আমাদের সহযোগিতা করে, আমরা সবাই এই খেলাটা আনন্দ উপভোগ করতে পারবো।
নতুন প্রজন্মের কাছে কাবাডি খেলা অপরিচিত হয়ে উঠছে। বিলুপ্তপ্রায় খেলাটি ধরে রাখার জন্যই উপজেলায় প্রতি বছর হাডুডুর আয়োজন করা হয়। BIJOY TV news desk.